কি সুন্দর ফুল দুটো। Thank you.
আমি দেখি না, বড় একটা ফুল নিয়ে আসবো।
হ্যালো সবাইকে, আমার চ্যানেল মৌমিতা এম অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা।
আজ সোমবারের সকালটা এত মিষ্টি একটা সকাল দিয়ে শুরু হলো, কি বলবো। আকাশটা এতটা সুন্দর লাগছে, রোদের তাপ আছে, রোদও আছে, কিন্তু আকাশটা দেখতে বেশ সুন্দর লাগছে। আর এই গাছটায় দেখো কত ফুল ফুটেছে। প্রথম দিকে একটা দুটো করে ফুটতো, আর এখন কত করে ফুল ফুটছে। যাই হোক, সকালবেলার প্রথম কাজ, যেহেতু গত শনিবার রবিবার আমি ঠিক করে আসতে পারিনি, মা এসে জল দিয়ে গেছিলো, সেই শনিবার সকালবেলা জল দিয়েছিলাম, তাই সকালবেলা আমি আগে চলে এসেছি গাছে জল দিতে। গাছের টবগুলো একদম জল দিয়ে দিয়ে ভরে দিয়েছি, যাতে সারাদিনে ওদের কোনো কষ্টটা না হয়। আর এই দেখো, আজকের সময়ের আগে সবার আগে পড়তে চলে এসেছে। নিচে বসে একা একা কি করবে, তাই ওকেও নিয়ে এসেছি আমি ওপরে। কি রে, আমার বাগান দেখেছিস? ভালো লেগেছে? ও দৌড়ে দৌড়ে পড়তে ঢুকছে। তোরা পড়তে চলে এসছে, চলো নিচে যাই ঝটপট।
সকালবেলা আকাশটা কতটা সুন্দর ছিল না, মেঘলা মেঘলা ওয়েদার, আর তার মধ্যে আকাশ ভর্তি করা রোদ, আর তার মধ্যে আবার এই সকালবেলা বৃষ্টি পড়তে শুরু হয়েছে। মেঘদা মানে পুরো রোদটাকে ছেয়ে দিয়েছে আর দিয়ে বৃষ্টি পড়তে শুরু হয়েছে। কি দারুণ লাগছে, কত জল পড়েছে, কি দারুণ লাগছে।
ভাই পুরো ভিজে গেছি। তো তাই আমি পুরো ভিজে গেছি।
আবার ওই রোদটা উঠছে।
আমি বৃষ্টি পড়তে পুরো ভিজে
অল্প অল্প বৃষ্টি পড়ছিল, আর তারপর এত জোরে বৃষ্টি পড়তে শুরু হলো, দেখে মনে হচ্ছে না পুরো কুয়াশায় ঢেকে গেছে। আমার তো তাই মনে হচ্ছিল। তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে কিনা জানিও। ভগবানের কাছে মন প্রাণ দিয়ে ডাকছি যে ভগবান বৃষ্টিটা একটু কমিয়ে দাও। আমরা এমন টাইমে ঘুরতে যাচ্ছি, সেই টাইমেই শুনছি নাকি একটা বড় দুর্যোগ হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমাদের প্ল্যান ছিল 2 মাস আগে, তাই এখন ভাবছি যাবো কি যাবো না। পড়ানো তো হয়ে গেছে, আর এদের দুজনকে বলেছি একটু চুপচাপ দাঁড়া কান ধরে, সেটা তো আর দাঁড়াবে না। যাই হোক, ওদেরকে ছাড়ার পর আমি একটুখানি খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে তারপর দেখলাম না ওষুধ খেয়ে ঠিকঠাক লাগছে। বুনুর পরীক্ষা চলছে ইন্টারনালে, তাই বুনু সকালবেলা উঠেই চলে গেছে কলেজ। আমি এখানে প্রথমে আমাদের রুমের বেডটা ক্লিন করে নিলাম, তারপর আজকে বাকি আছে মায়েদের ঘরের বেডটা ক্লিন করার, তাই চলে এসেছি মায়েদের ঘরের বেডটাও ক্লিন করতে। আজকে মায়েদের ঘরের বিছানার চাদর সাথে আলনা সবটাই ক্লিন করতে হবে। শরীর সুস্থ থাকলে কাজ করতে সত্যি এনার্জি পাওয়া যায়, কিন্তু শরীর যদি সুস্থ না থাকে কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না।
এদিকে আমি বেড ক্লিন, রুম ক্লিন দুটোই করতে করতে ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম। ফ্রেন্ড ফোন করলে মানে সময়টা কোথা দিয়ে কেটে যায় জানি না। যাই হোক, বেড ক্লিন করা হয়ে গেছে। এখন প্রথমে আলনাটাকে একটা শুকনো ন্যাকড়া দিয়ে পুছে নিলাম। এবার জায়গার জিনিস জায়গায় অর্গানাইজ করলেই হয়। তার মধ্যে আমার ফোন এলো, আমার একটু বেরোনোর কথা ছিল।
তো এখানে আমি রেডি হয়ে গেছি, আর ওই যে ওইখানে মা রেডি হয়ে গেছে। আমরা একটু যাব কেনাকাটা কিনলাম, কোথায় কোথায় গেলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কিন্তু সবাই শেষ অবধি দেখো, আর দেখে কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো, আমাদের টোটো কাকু চলে এসেছে, ঝটপট বেরিয়ে যাই।
কি যে অদ্ভুত সময়কাল চলছে, হঠাৎ দেখি রোদ উঠছে, আবার দেখছি আকাশ ভর্তি মেঘ, আবার দেখছি বৃষ্টি হচ্ছে, মানে বুঝতে পারছি না। এবার যেহেতু আমাদেরকে বেরোতেই হবে, আসলে আজকে আমাদের বেরোনোর মেন উদ্দেশ্য ছিল আমাদের গোপালের জন্য একটু কেনাকাটা করব। আর বেরোতে না বেরোতেই তখন বৃষ্টি কম ছিল, এখন টিপ টিপ করে বৃষ্টি পড়তে পড়তে পুরো রাস্তা বৃষ্টির জলে ধুয়ে গেছে, আর আকাশটা কি যে কালো মেঘ জমে রয়েছে কি বলবো। যাই হোক, তারপর আমরা চলে এসেছি এখানেই।
দিদার জন্য অপেক্ষা করছি, ওই যে দিদার মামা।
সময় যেহেতু হাতে ভীষণ কম ছিল, সেই জন্য দিদাকে বলেছিলাম তুমি এসে কিন্তু রাস্তার সামনে দাঁড়িয়ে থেকো। এখানে দিদা মামা দুজনই এসে দাঁড়িয়েছিল। তার মধ্যে দিদা নিয়ে চলে এসেছে তালের শাঁস আর এক ব্যাগ আম। মানে এগুলো দেখে তো আমার মনে হচ্ছিল যে আমার জন্যে কেন কিছু আনেনি। এই আমগুলো খেতে আমার একদম ভালো লাগে না, আর তালের শাঁসও খেতে আমার একদম ভালো লাগে না। যাই হোক, তাও দিদা এনেছে, বাড়ি তো নিয়ে যেতেই হবে। এদিকে আমি, দিদা আর মা একসাথে চলেছি দোকানের উদ্দেশ্যে। আমাদের গোপালের জন্য 5 দিনের 5টা নতুন ড্রেস, সাথে নাইট ড্রেসও নেওয়া হচ্ছে। মানে এত সুন্দর সুন্দর এখানকার ড্রেসগুলো, আমার তো মনে হচ্ছে সবগুলো একবারে নিয়ে নিই, কিন্তু মা বললো একদমই সবগুলো নিস না, কারণ আবার নতুন নতুন ডিজাইন উঠবে, তখন তোর মনে হবে এগুলো যেন পুরনো হয়ে গেছে। তাই 5টা 5 কালারের মধ্যে নিয়েছিলাম। সবুজ কালারটা আমার সব থেকে বেশি ভালো লাগছিল। তার মধ্যে ওই দূরের আকাশের মেঘটা দেখো, আকাশটা পুরো সাদা, আর আমরা যখন আসছিলাম তখন আকাশটা কেমন কালো হয়ে গেছিলো। অদ্ভুত একটা সময়। আর দিদাবাড়ির এখানে না একদম বৃষ্টি হয়নি। এতক্ষণ ধরে এত মনোযোগ দিয়ে তোমরা গল্পটা শুনছো, আশা করি তোমাদের ভালো লাগছে। তাহলে চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। প্রথমে যে দোকানে গেছিলাম সেই দোকান থেকে তো আমাদের গোপালের নাইট ড্রেস আর 5টা নতুন ড্রেস আমরা নিয়ে নিয়েছি। এবার আমরা ভাবছিলাম যে আমাদের গোপালের সেই এক ধরনের মশারি টাইপের হয় না, যার মধ্যে গোপালকে বসিয়ে নিয়ে যাওয়া যায়, সেই রকম মশারি খুঁজছিলাম, ওই দোকানে পাইনি। তারপর এটা আমার এক ফ্রেন্ডেরই দোকান যা বুঝলাম, তো তাদের দোকানে গেছিলাম, সেখান থেকে ওই মশারি আর গোপালের একটা ছোট্ট দেখে মিষ্টি চুল নিয়েছিলাম। সেগুলো নিয়ে আমরা সোজা বেরিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার পথে। আর বাড়ি ফেরার পথে এই জায়গাটা দেখতে এতটা সুন্দর লাগছিল। এর ভিডিওতে তো তোমরা দেখেছিলে আমরা একদিন বিকেলবেলা গেছিলাম আমি আর আমার ফ্রেন্ড। এটা হলো সেই জায়গাটা। রাতের বেলা তো
এক পশলা বৃষ্টি তো হয়েই গেল। বাড়ি এসে একটু বিশ্রাম নিয়ে স্নানটাই প্রথমে সেরে নিয়েছি। এখন আগে পুজো দেব। এই গাছে কতগুলো ফুল ফুটেছিল না, সকালবেলা মা দুটো ফুল তুলে গোলায় দিয়েছে।
সবসময় গাছে রেখে দিতে আমার একদম ভালো লাগে না। মা বলে গাছেই থাক, দেখতে অনেকটা সুন্দর লাগবে, কিন্তু আমার আবার সবসময় গাছে থাকতে ফুল, মানে গাছে ফুল রেখে দিতে একদম ভালো লাগে না। আর দেখো এই ফুলগুলোর গায়ে বৃষ্টির জল পড়েছে, কি দারুণ লাগছে না? বৃষ্টির জল পড়াতে ফুলগুলোকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। চলো ফুলগুলো আগে তুলে নিই। কি সুন্দর লাগছে জল পড়ার পর। আজ মা বেশ অনেক কটা সাদা ফুল রেখেছে। ফুলও অল্পও ফোটে এই গাছটায়, প্রথম দিকে অনেক ফুল ফুটতো, এখন কেন জানি না ফুলের পরিমাণ একদম কমে গেছে। বড় টগর তো নিলাম, এবার নিই দুটো ছোট টগর। কি দারুণ লাগছে আকাশটা দেখতে। চলে এসেছি, ফুল তো তোলা হয়ে গেছে। তোমরা প্রত্যেকদিন দেখো যে আমি পুজো দিচ্ছি, কিন্তু আমাকে তোমরা দেখতে পাও না। এর আগে আমার এক বোন আমাকে মানে সে কমেন্ট করেনি, সে আমাকে ফোনেই জানিয়েছে যে দিদি তোকে পুজো দেওয়া দেখতে পাই যে তুই পুজো দিচ্ছিস, কিন্তু তোকে তো দেখতে পাই না। তাই ভাবলাম আজকে বোনের অনুরোধে আমি আমাকে দেখাবো, কারণ প্রত্যেকদিন তোমরা দেখো আমি পুজো দিই। তো এই আর কি। তোমাদের সাথে প্রথমে কথা বলতে বলতে এদিকে আমার একে একে পুরো সাদা ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর যে ছোট্ট ছোট্ট ফুলগুলো তুলেছিলাম সেগুলো রয়েছে, সেগুলো দিয়ে সামনেটা সুন্দর করে সাজিয়ে দেবো। শরীরটা এমন একটা টাইমে খারাপ হলো যে কি বলবো, এত পরিমাণে কাজ এখন মাথার ওপর, তার মধ্যে শরীরটা খারাপ। যাই হোক, ঝটপট পুজোটা দিয়ে নিই। এরপর আবার আজকে দুপুরে আমাদের স্পেশাল মেনু আছে, সেটাই বুনুকে আমাকে হেল্প করতে হবে। আজকে বুনু করবে বলেছে।
আজকে আমাদের রান্না হবে চিলি চিকেন, তার জন্য এখানে চিকেনটাকে ম্যারিনেট করে একবার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে সেকেন্ড টাইম বুনু দিয়ে দিচ্ছে। এই যেটা মাখা হয়ে গেছিলো, মা ধুয়ে দিয়ে গেছে চিকেনটা, তারপর আমি ম্যারিনেট করে রেখেছি। প্রথমবারটা দিয়ে আমি ভেজে নিয়েছি, আর এখন বুনু দিচ্ছে।
আর চিলি চিকেনের জন্য যে পেঁয়াজ ক্যাপসিকাম লাগবে সেগুলো সবই বুনু কেটে রেখেছে। এই যে তোমাদের বাড়িতে আজকে দুপুরে কি রান্না হলো সেটা কিন্তু সবাই জানিয়ে দেবে।
তারপর আর রান্নার ভিডিও করা হয়নি, এত শরীরটা খারাপ লাগছিল, বসে পড়েছি সোজা লাঞ্চের টেবিলে। আর খাওয়া দাওয়া করে উঠে দিয়েছিলাম এক ঘুম। ঘুম থেকে ওঠার পর মা বলল একটু ওপর গাছে যদি পারিস জল দিয়ে আয়। তো আমার এত শরীর খারাপ, আমার স্টুডেন্ট বলছে চলো পিসি আমি তোমার সাথে যাব। আমি বললাম চল। তো এদিকে ওই আমার ভিডিওটা করে দিচ্ছিল। এসেছিলাম গাছে জল দিতে, আর এসে দেখি এদিকে আকাশ ভর্তি কালো একটা মেঘ, আর তার মধ্যে বৃষ্টি পড়তে শুরু করেছে। তাই ভাবছি গাছে জল দেবো কি দেবো না। আর তার মধ্যে একটু ঝড় হয়েছে, কাল তো বেলা আসতেই পারিনি ছাদে আমি, মা এসেছিলো। আর কাল একটু ঝড় হয়েছে, মা কোনো মতে পরিষ্কার করেছিল, কিন্তু তারপরও ঝড়ে এত খারাপ অবস্থা হয়ে গেছে আবার আমার বাগানটায়, কি বলবো। তার মধ্যে এই গাছগুলোকে আমাকে আবার নিচে নিয়ে যেতে হবে। আর এই যে এদিকে একে নিয়ে এসেছি আমার সাথে ওপরে, আমার ক্যামেরাম্যান হিসাবে। তার মধ্যে বৃষ্টি হচ্ছে, জানি না কী করবো। আমি যেটুকু জল এনেছি সেটুকু তো আমি গাছে দিয়ে দিই, তারপর বৃষ্টি হলে হবে, না হলে না হবে, যা হবে সেটা দেখা যাবে। আমি ভেতরের গাছগুলো জল দিচ্ছিলাম, আর একটুখানি বোতল ছিল, আমি বললাম না এই জলটা তুই দে, তাই এই ভেতরের গাছটা ওই জল দিল।
কি ভয়ানক বাজে মেঘ করেছে দেখ, কালো পুরো। বৃষ্টি তো হবে, বৃষ্টি পড়ছেও।
কালকের মধ্যে ছেড়ে দেবা
কি? হ্যাঁ কালকে সকালেই পাবি।
ছেড়ে দেবা?
হ্যাঁ
তাহলে আমি প্রশ্ন লিখবো।
জল দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মা বসেছে বাগান পরিষ্কার করতে। কাল একটু বৃষ্টি হয়েছিল, সেই জন্য মাটিগুলো একটুখানি নরম নরম হয়েছে বলে বাগান পরিষ্কার হচ্ছে। মা কি সুন্দর লাগছে না বৃষ্টি পড়ছে।
সকালে পড়াতে বসেছি তখনও বৃষ্টি, এখন বিকেলে পড়াতে বসেছি তখনও বৃষ্টি। একটু আগে জেঠু এসেছিল, নেমন্তন্ন করে গেল। কাল বললো সকাল 9:50-এর মধ্যে চলে যাবি, প্রসাদ নিয়ে আসবি। জেঠু তো চলে গেল, তারপর মাও এই যে এদিকে বেরিয়ে পড়েছে। কিছুটা বাগান তো পরিষ্কার করেছে, এখন বাকি কিছু গাছ বসাবে বলে বেরিয়েছে। তো আজকের এই গল্পটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানিও, আর নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.